আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে গত দুই মের স্থানীয় সরকার ইলেকশনে আমাদের বাংলাদেশি বংশোদ্ভূত একজন তরুণ উনিশ বছর বয়সে সে নির্বাচিত হয়ে ব্রিটেন তথা বিশ্বের মধ্যে তাক লাগিয়ে দিয়েছে। সেই তরুণের গর্বিত পিতা জমির ভাইয়ের সাথে আমরা কথা জমিরুদ্দিন ভাইয়ের সাথে আমরা কথা বলবো।
জমির উদ্দিন।
তো আমরা শুনবো তার অনুভূতি এবং ওনার ছেলের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে।
রহমান রাহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এই মিডিয়ার মাধ্যমে আমার বিশ্বনাথ তথা ইউকে এবং দুনিয়ার যত জায়গা থেকে মিডিয়ার মাধ্যমে দেখরা, আমি ইসমাইল উদ্দিনের ইন্ডিপেন্ডেন্ট পার্টি থেকে Bradford bowling and Barkan area থেকে ব্রিটেনের ইউকের ইয়ংগেস্ট ক্যান্ডিডেট ইসমাইল উদ্দিনের পিতা হিসাবে আমি অত্যন্ত খুশি।
মানে মাত্র উনিশ বছর বয়সে যে এই ডিসিশনটা নিলাম, তারা তো লেখাপড়া রয়েছে, এইখানে এই ডিসিশনটা তাই নিলাই।
আপনার সুন্দর প্রশ্ন, কুয়েকশন। উনিশ বছর বয়সও একটা ও কারণে ডিসিশন নিছি যে আমার এই ছেলে তার বিগিনিং তাকিয়া যেমন সেকেন্ডারি স্কুল হেনসন স্কুল ব্রাডফোর্ডের biggest school, hundred one thousand five hundred student, ওগুন তার এক সাইডে তাই আলহামদুলিল্লাহ লেখাপড়াত এ স্টার, আর এক সাইডে হেনসন স্কুলের হেড বয় আসলা, স্টুডেন্ট পলিটিক্স লিডিং দিছন। সেকেন্ড ব্রাডফোর্ড ডিকসন সবচেয়ে ভালো কলেজ ডিকসন সিসো একাডেমি, তার elected executive student executive president আসলা। ও হিসাবে তাই উনিশ বছর বয়স বিশেষ করে তাই লিডস ইউনিভার্সিটি থেকে প্যালেস্তাইনের লাগিয়া কথা কইরা এবং লোকাল যত ইস্যু আছে এবং কারণ তার সাবজেক্ট হইল বিএ পলিটিক্স, ওই হিসাবে তাইন কইতে চাইরা লোকাল যে ইস্যু আছে যেটা ডেভেলপমেন্ট অন না, ফার্স্ট থ্রি টাইম তার অপোজিশন যে ক্যান্ডিডেট আসলা, লোকাল যত ইস্যু আছে তাই মনে করা যে আমরা যে হক এটা পাইরা না, ডেভেলপ না, তাই ইটা দেখি এবং টোয়েন্টি টোয়েন্টি ওয়ানে তাই ব্রাডফোর্ড কাউন্সিলর ইয়থ ওয়ার্কার ওই হিসাবে তান তাকে তাই আমারে কইছে ফিতা হিসাবে যে বাবা আমিও সাবজেক্ট লিয়ে পড়ছি, আমি মনে করলাম যে অনে আমরা ফিউচার জেনারেশনরে যদি ফিল্ড ময়দানও আনি না তে আমরা ভবিষ্যৎ বালা থাকতো না, আমরা তার অনুমতি চাইছেন, তানি আগ্রহ দেখিয়া আমি তার অনুমতি দিছি। এই হিসাবে বারকানের বোলিংকর পাকিস্তানি ইংলিশ সর্বপ্রকার মানুষের ধর্ম দলমত নির্বিশেষে তাদের সাপোর্ট দিছেন হিসাবে এর লাগে তাই জয়ী করছেন। এর লাগে তাই উনিশ বছর তাই মনে করছেন যে অনেক এই বিশ্বর পরিস্থিতিতে লোকাল পরিস্থিতিতে এবং তাই মনে করছেন অনেক জরুর, তাই আমার কাছে অনুমতি চাইছেন, আমি ফিতা অনুমতি দিছি।
আপনারা মানে এই টাউনও বা এই ওয়ার্ডও কেমন বাংলাদেশি আছে, অন্যান্য কমিউনিটির মানুষ?
আমরা অন্য অন্য কমিটি ই ওয়ার্ডও ই ওয়ার্ডের মাঝে দুইটা পার্ট, একটা হলো বার্ক বোলিং অ্যান্ড বারকান। বারকান যে পার্টটা এটা হলো বিডি থ্রি ব্রাডফোর্ড থ্রি, এটা এস্টিমেটেড আমার এক্স্যাক্টলি আমি যদি but estimated estimated sixty percent Pakistani এবং ফোরটি পার্সেন্ট বাঙালি মাইনরিটি, আমরা বাঙালি মাইনরিটি আর ইংলিশও আছেন এই হিসাবে বারকান্ড। আর বোলিংও ফিফটি ফাইভ পার্সেন্ট হোয়াইট মানুষ, ইংলিশ মানুষ, আর আদার ওয়ান হইল অন্য অন্য মুসলমান, অন্য অন্য পাকিস্তানি বাংলাদেশি এরা আছেন।
Because বর্তমান দুনিয়াটা দুই ভাগে বিভক্ত, এক সাইড ইসলাম এবং এক সাইড জেনোসাইড যেটা চলে দুনিয়াবাসী যেটা বিশ্ব গ্লোবাল প্রবলেম যেটা হিসাবে আমি আমার অনুভূতি হলে আমি ও খুশি যে এই ধরনের ফিউচারের এরা যদি ফ্রন্ট লাইনে আয়, তারার যে নলেজ, তারার যে এজ আছে, একটা নিয়ে আমি মনে করাম তারা অনেক দূরে যাইতে পারবা। যে একটা আমরা মানে আমরা কমিউনিটি প্লাস মুসলমান মুসলিম প্রবলেম না, এখানে আমরা প্রত্যেকের ভালো মানুষের প্রত্যেকের মনে করাম যে একটা বিগিনিং আমরা শুরু। ওই হিসাবে আমি প্রত্যেকের কাছে দোয়া সালাম। আর আপনারা
সর্বশেষ আপনাদের দেশের বাড়িটা?
আমার দেশের বাড়ি হইল জেলা সিলেট, থানা বিশ্বনাথ, গ্রাম খারিকুনা।